নমস্কার, আশা করি বন্ধুরা ভালো আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো উপভোগ করছেন, দেখছেন। যদি সত্যিকারের ভিডিওটা ভালো লাগে আর উপকৃত হন তাহলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, তারা যদি কোনো অসুখ বিসুখে ভুগে থাকেন, তাহলে তারাও আপনার শেয়ার করা ভিডিও দেখে ওষুধ কিনে খেয়ে অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন এবং আপনিও উপকারী বন্ধু হিসেবে পরিচিত হবেন। আর সাথে সাথে যারা আমার এই চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দিন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। অতএব চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেই বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি, যৌন দুর্বলতা, অর্থাৎ স্ত্রী সহবাসে অক্ষমতা। আজকের এই যৌন দুর্বলতা অর্থাৎ পুরুষ সম্বন্ধীয় যে রোগ, ধ্বজভঙ্গ রোগ, এই রোগটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকের এই যৌন দুর্বলতা দূর করার ক্ষেত্রে দুটি হোমিওপ্যাথি মাদার টিংচারের কথা বলবো, যেটা একটা পাথর বা শিলা থেকে তৈরি মাদার টিংচার, আর একটা হচ্ছে আমাদের দেশীয় গাছগাছড়া থেকে উৎপন্ন একটা মাদার টিংচার। সাথে সাথে এই যে পাথর থেকে উৎপন্ন যদি মাদার টিংচারটা আপনারা না পেয়ে থাকেন, আর একটা ট্যাবলেটের কথা বলবো, যে ট্যাবলেটটা ওই পাথর থেকে তৈরি কিন্তু গুণগত মান অনেক বেশি, সেরকম দামটাও একটু বেশি। যাই হোক, এই যে যৌন দুর্বলতা রোগের ক্ষেত্রে হোমিও ঔষধ সম্বন্ধে আলোচনা করতে গিয়ে প্রথমে আমরা জেনে নেব যে যৌন দুর্বলতা আসলে কী বা কেন হয়। এই যৌন দুর্বলতা মূলত যুবকদের মধ্যে দেখা দেয়। কেন দেখা দেয়? যখন যুবকরা যৌবনে পদার্পণ করে তখন নানান উপায়ে কাম প্রবৃত্তি বা কাম অভিসন্ধি পূরণ করার জন্য তারা হস্তমৈথুনের শিকার হন। ফলে কী হয়, পরবর্তীকালে ফলস্বরূপ যৌন দুর্বলতা বা ধ্বজভঙ্গ রোগের শিকার হন। এছাড়াও কী হয়, বর্তমান যুগে যে খাবার দাবার, এই খাবার দাবারের মধ্যে যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এইরকম যে বিভিন্ন রকম নিউটনের অভাব দেখা যায়, অর্থাৎ হাইব্রিড প্রকৃতির শাকসবজি যার মধ্যে কোনো কিছু থাকে না, সে দেশীয় শাকসবজি কিন্তু বর্তমান দিনে আর পাওয়া যায় না, যার জন্যে বিভিন্ন প্রকার ভিটামিন এবং মিনারেলসের অভাবে আমাদের শরীরের মধ্যে কিন্তু পুষ্টি উপাদানের ঘাটতি পড়ে। এই পুষ্টি উপাদানের ঘাটতির ফলে পরবর্তীকালে যৌন দুর্বলতার শিকার হয়। এছাড়া কী হয়, যখন বিবাহিত জীবনে পুরুষরা আগমন হয় তখন অতিরিক্তভাবে স্ত্রী সংসর্গ বা সহবাস করার ফলে অতিরিক্ত ধাতু ক্ষরণের ফলে পরবর্তীকালে টেস্টোস্টেরনের ঘাটতি পড়ে, ফলে যৌন দুর্বলতা বা ধাতু দুর্বলতা দেখা দেয়। অতএব বিভিন্ন কারণ আমরা দেখতে পাই। অতএব নানান উপায়ে কিন্তু যুবকরা এইভাবে ধ্বজভঙ্গের শিকার হয়, যৌন দুর্বলতা রোগে ভুগে থাকেন, যেটা আমি এতক্ষণ উদাহরণস্বরূপ বললাম। কিন্তু যখন বিবাহিত জীবনে পদার্পণ করে, যখন তার স্ত্রীকে সম্ভোগ দিতে পারে না, সম্ভোগ করতে পারে না, উপরন্তু এই ভয়াবহ যৌন দুর্বলতা রোগে আক্রান্ত হয়ে যান, তখন বাড়ির কাছাকাছি যেসব ডাক্তারবাবুরা আছে তাদের কাছে লজ্জায় বলতে পারে না, কারণ মুখ চেনাচেনি উপরে নির্ভর হয়ে যায়। দূরবর্তী কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখাবে সেটুকু পয়সাও তাদের কাছে থাকে না। কারণ বেশিরভাগ যুবকরা বিয়ে করে 20-21 বছর বয়সে, 25 বছর বয়সের মধ্যে, যার জন্য বেকারত্ব জীবনে এমন অর্থের অভাব দেখা যায়, তারা কিন্তু কোনোভাবেই নিজের চিকিৎসা করাতে পারে না এবং মূল্যবান যে প্রোটিন, ভিটামিন এইসব খাবারগুলো তাদের ভাগ্যে জোটে না। তার মানে এই নয় গরিব বলে পৃথিবীতে যে আসার পরে যৌবনে পদার্পণ করার পরে যৌবনটাকে উপভোগ করতে পারবে না, এটা কিন্তু নয়। আমরা উদাহরণস্বরূপ দেখতে পাই পৃথিবীতে অনেক পরজীবী প্রাণী আছে যেগুলো পরের উপর নির্ভরশীল করে বেঁচে থাকে, তবুও তারা যৌবনে লিপ্ত হয়, যৌবনকে উপভোগ করে। অতএব পৃথিবীতে বংশবিস্তারের জন্য কিংবা যৌবনকে আনন্দের সাথে উপভোগ করার অধিকার সবার আছে, ধনী হোক, গরিব হোক, বেকার হোক। যাই হোক, তাহলে যৌন দুর্বলতা কেন হয়, কেন আসে, সেটা কিন্তু আমরা জেনে নিলাম। অতএব আজকের যে মূল বিষয়বস্তু, যারা স্ত্রীকে সম্ভোগ দিতে পারছেন না, স্ত্রীকে সম্ভোগ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে দুটি মাদার টিংচার সহ একটি ট্যাবলেটের কথা বলবো। আপনারা একটি মাদার টিংচার একটি ট্যাবলেট ব্যবহারও করতে পারেন। আপনারা শুধু দুটি মাদার টিংচার যদি পেয়ে থাকেন, দুটি মাদার টিংচারও ব্যবহার করতে পারেন। তাহলে কিভাবে ব্যবহার করবেন এবং কী কী মাদার টিংচার, যেটা কী থেকে তৈরি, একটা হচ্ছে আমাদের দেশীয় গাছগাছড়া থেকে তৈরি, আর একটা হচ্ছে কি যে পাথর বা শিলা, সেই শিলা থেকে তৈরি, আর একটা ট্যাবলেটটা সেটাও শিলা থেকে তৈরি। অতএব শিলা থেকে তৈরি যে মাদার টিংচার সেটা যদি আপনারা না পান, তখন কিন্তু আপনারা এই শিলা থেকে তৈরি যে ট্যাবলেটটা সেটা কিন্তু ব্যবহার করবেন। তাহলে চলুন, কি ওষুধ কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, এই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনারা জানেন যে কোনো জিনিস জানতে গেলে ধৈর্য সহকারে দেখা বা শোনা উচিত। তাহলে চলুন, আজকের এই যে যৌন দুর্বলতা রোগের ক্ষেত্রে প্রথম যে মাদার টিংচারটার কথা বলবো সেটা হচ্ছে কি, আমাদের দেশেও একটা গাছগাছড়া থেকে তৈরি, সেটা হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার, যেটা ব্যবহার করলে যৌন দুর্বলতা দূর হয়, টেস্টোস্টেরন বৃদ্ধি হয়, সাথে সাথে অশ্বের মতো ক্ষমতা বৃদ্ধি হয়। ওই জন্য এর নাম অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা পাউডার আয়ুর্বেদিক শাস্ত্রে প্রচুর পরিমাণে বা বহুল পরিমাণে এর ব্যবহার আছে। অতএব আয়ুর্বেদিক জগতে মেন পাওয়ার বৃদ্ধির জন্য প্রত্যেকটা ওষুধে কিন্তু এই ওষুধটাকে মেশানো আছে। অতএব আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে অশ্বগন্ধা মাদার টিংচারের নামের সাথে সাথে কাজটা কতটা শক্তিশালী। অতএব আপনারা এই অশ্বগন্ধা মাদার টিংচার সকাল বিকাল আহারের আগে 10 ফোঁটা করে সিকে কাপ গরম জলের সহ সেবন করবেন। দেখবেন আপনি যৌন দুর্বলতা থেকে খুব সহজে মুক্তি পাবেন, আপনি কিন্তু আপনার স্ত্রীকে সম্ভোগ দিতে পারবেন এবং সম্ভোগ করতে সমর্থ হবেন। এবার দ্বিতীয় যে মাদার টিংচারের কথা বলবো, যেটা শিলা থেকে উৎপন্ন। আপনারা ভাবছেন শিলা থেকে আবার মাদার টিংচার উৎপন্ন হয়? হ্যাঁ হয় বন্ধুরা। সে মাদার টিংচারটা কি জানেন? আসফাল্টাম পাঞ্জাবিয়াম মাদার টিংচার। এটা কিন্তু সমস্ত কোম্পানি তৈরি করে না, এটা আপনারা পেয়ে যাবেন জর্জ হোমিওপ্যাথি যে কোম্পানিটা, এই কোম্পানি তৈরি করে থাকেন। আপনারা অ্যাভেলেবেলভাবে হয়তো না পেতে পারেন, যদি না পেয়ে থাকেন অন্য একটা ট্যাবলেট ব্যবহার করবেন, সেটা আমি পরে বলছি। কিন্তু যদি আপনারা আসফাল্টাম পাঞ্জাবিয়াম মাদার টিংচার পেয়ে থাকেন, এটা হচ্ছে জর্জ হোমিওপ্যাথি কোম্পানি তৈরি করে বলে দিলাম, আপনারা খুঁজে দেখে নিতে পারেন। যদি পেয়ে থাকেন আপনারা দুপুর রাত্রে আহারের আগে, অর্থাৎ রাতে শুতে যাওয়ার আগে আর দুপুরে আহারের পরে আপনারা এই যে আসফাল্টাম পাঞ্জাবিয়াম মাদার টিংচার, যেটা শিলা থেকে উৎপন্ন, যেটা আয়ুর্বেদিক শাস্ত্রে শিলাজিৎ নামে পরিচিত, এই শিলাজিৎ মাদার টিংচার বা আসফাল্টাম পাঞ্জাবিয়াম মাদার টিংচার সিকি কাপ গরম জলের সঙ্গে অবশ্যই করে সেবন করবেন, দেখবেন দারুণভাবে উপকার পাবেন। আপনার যে রতিশক্তি দুর্বল হয়েছিল সেই দুর্বল রতিশক্তি শক্তিশালী হবে, উপরন্তু আপনি একজন প্রকৃত পুরুষ হিসেবে নিজের সামর্থ্য গড়ে তুলতে পারবেন। যাই হোক, আপনারা এই যে শিলাজিৎ মাদার টিংচার বা আসফাল্টাম মাদার টিংচার কীভাবে ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম, এবং কোন কোম্পানি তৈরি করে সেটাও বলে দিলাম। এবারে আসি একটা ট্যাবলেটের কথা। যদি আপনারা কখনও এই আসফাল্টাম পাঞ্জাবিয়াম মাদার টিংচার না পান, তাহলে একটা ট্যাবলেট ব্যবহার করবেন। এটা হচ্ছে আয়ুর্বেদিক টাইপের ট্যাবলেট। এই ট্যাবলেটটার নাম হচ্ছে, যার নাম শিলাজিৎ ট্যাবলেট বা আসফাল্টাম পাঞ্জাবিয়াম ট্যাবলেট। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে দেখতে পেয়ে যাবেন এই আসফাল্টাম পাঞ্জাবিয়াম ট্যাবলেট কিংবা শিলাজিৎ ট্যাবলেট, যেটা হচ্ছে মারিয়ান ন্যাচারাল কোম্পানি তৈরি করে। এর তিনটে কোয়ান্টিটি তৈরি হয়। তিনটে কোয়ান্টিটি বলতে 30টা ট্যাবলেটের কৌটো পাওয়া যায়, 120টা ট্যাবলেটের কৌটো পাওয়া যায়, 1000 ট্যাবলেটের কৌটো পাওয়া যায়। আপনারা আপনার সামর্থ্য অনুযায়ী পার্সেল কিনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা অনলাইনে যোগাযোগ করে গুগলে সার্চ করে অ্যামাজনের মাধ্যমে নিতে পারেন, ফ্লিপকার্টের মাধ্যমে নিতে পারেন, যে যেখান থেকে সংগ্রহ করতে পারেন সেখান থেকে সংগ্রহ করবেন। এবারে আসি যে এই যে 30টা ট্যাবলেটের দাম বর্তমান মূল্য 129 টাকা, 120টা ট্যাবলেটের দাম বর্তমান মূল্য 389 টাকা, 1000টা ট্যাবলেটের বর্তমান মূল্য 3059 টাকা। অতএব আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা কিনবেন, সেটা কিন্তু বলে দিলাম। এবারে এই ট্যাবলেটগুলো একটা একটা 500 mg tablet হয়। আপনারা দুটি করে ট্যাবলেট রাত্রেবেলা শুতে যাওয়ার পূর্বে গরম দুধ সহ সেবন করতে পারেন কিংবা অভাবে গরম জল সহ সেবন করতে পারেন। এবারে আসি কতদিন আপনারা এই ট্যাবলেট সেবন করবেন। এই ট্যাবলেটটা বা এই মাদার টিংচারগুলো আপনারা সেবন করবেন ন্যূনতম এক মাস। এক মাসের আগে কিন্তু আপনারা এত সহজে কাজ বুঝতে পারবেন না। যারা সামান্য রোগাক্রান্ত হয়েছেন, সামান্য দুর্বলতা যাদের মধ্যে দেখা যাচ্ছে, তারা কিন্তু এই ওষুধটা 15 দিনের মধ্যে কাজ বুঝতে পারবেন। কিন্তু যাদের অতিরিক্ত হয়ে গেছে তারা কিন্তু এক মাসের আগে কোনোভাবেই কাজ বুঝতে পারবেন না। সেবন করার পরে যখন দেখবেন আপনার কাজ হয়ে যাচ্ছে, আপনারা কী করবেন, কন্টিনিউ 3 মাস যাবৎ কোর্স কমপ্লিট করবেন। 3 মাস কমপ্লিট করার পরে আপনার স্ট্যামিনা এত সহজে দুর্বল হবে না, আপনি স্ট্যামিনা ফিরে পাবেন, অশ্বের মতো শক্তিশালী হবেন এবং আপনার যে দুর্বলতা, অর্থাৎ শারীরিক দুর্বলতা সহ যে অন্যান্য দুর্বলতা আপনি ভুগেছিলেন, সেই সব দুর্বলতা দূর করে আপনি একজন শক্তিশালী পুরুষ হিসেবে গণিত হবেন। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ এই ভিডিওগুলো তারা পেয়েও উপকৃত হবে। যারা আমার এই চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। ভিডিওটা আগে পিছিয়ে দেখে আপনার ওষুধগুলো কীভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, সমস্ত কিছু বলা আছে, নির্বাচন করে নেবেন।
এবং যদি না বুঝতে পারেন তাহলে আমার স্ক্রিনের উপর দেওয়া ফোন নম্বরে অবশ্যই করে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনার অন্যান্য রোগ সম্বন্ধেও যদি পরামর্শ পেতে চান তাহলে অবশ্যই করে যোগাযোগ করবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, বৈচিত্র্যময় ভারতবর্ষের প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করুন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।